নমস্কার বন্ধুরা, Madhumita Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাবো সিম আলু বড়ি বেগুনের ঝোল। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। সিম আলু বড়ি বেগুনের ঝোল বানিয়ে নেওয়ার জন্য এখানে আমি সিম কেটে নিয়েছি দুটো আলু লম্বা করে কেটে নিয়েছি আর একটা মাঝারি সাইজের বেগুন লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আর নিয়েছি 6টা ডালের বড়ি। গ্যাসে আমি কড়াই বসিয়ে দিয়েছি সর্ষের তেল। তেলটা একটু গরম হয়ে যাওয়ার পর প্রথমে আমি বড়িটাকে ভেজে নেব। এই রান্নাটা খুব অল্প তেল মশলাতেও তৈরি করা যায় আর এটা খেতে খুব টেস্টি হয়। আপনারাও এভাবে একবার বানিয়ে দেখবেন, এটা খুব ভালো হয় খেতে। বড়িটা লাল করে ভাজা হয়ে গেলে তুলে নেব। এবার সেই তেলে এবার আমি আলু আর শিমটাকে ভেজে নেব। সিম আর আলু দুটোই হালকা ভাজার পর এবার কেটে রাখা বেগুনটাও দিয়ে দেবো। এবার বেগুন আলু সিম দুটোকে তিনটাকেই ভালো করে ভেজে নেব। সবজিগুলো দেখুন হালকা ভেজে নেওয়া হয়ে গেছে। এবার সবজিগুলো আমি একটা পাত্রে তুলে নেব। সব সবজিগুলো ভেজে নেওয়ার পর কড়াইয়ে আরেকটু সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা একটু গরম হয়ে যাওয়ার পর এখানে আমি 1 চামচের মতো দিয়ে দেবো গোটা জিরে আর দিয়ে দেবো একটা তেজপাতা। জিরেটা ভাজা হয়ে গেলে এখানে আমি একটা মশলা বানিয়ে নিয়েছি, আদা, গোটা জিরে আর 4টা কাঁচা লঙ্কা একসাথে বেটে নিয়েছি, সেই মশলাটা দিয়ে দেবো। মশলাটা দিয়ে একটু নাড়িয়ে নিয়ে এবারে আমি দিয়ে দেবো স্বাদ মতো নুন আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। নুন হলুদ দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে মশলার বাটিটাতে অল্প জল দিয়ে দেবো যাতে মশলাটা পুড়ে না যায়। এবার আমি মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নেব। দেখুন মশলাটা কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এখানে আমি একটা টমেটো কেটে নিয়েছি, সেই টমেটোটা দিয়ে দেবো। টমেটো দিয়ে একটু নাড়াচাড়া করে এবার ভেজে রাখা সবজিগুলো দিয়ে দেবো।
সব সবজিগুলো দিয়ে দেওয়ার পর এবার ভেজে রাখা যে বড়িটা আছে সেটাও দিয়ে দেবো। দিয়ে এবার মশলার সাথে খুব ভালো করে সবগুলো কষিয়ে নেব। মশলার সাথে দেখুন সব সবজিগুলো খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এইবারে দিয়ে দেবো জল। জল দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এটা ঢাকা দিয়ে দেবো। ঢাকাটা খুলে নিয়েছি আর দেখুন সবজিগুলো কিন্তু অল্প সেদ্ধ হয়ে গেছে, আর একটু সেদ্ধ হবে। আবারও এটা ঢাকা দিয়ে দেব। দিয়ে দিচ্ছি অল্প করে ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে আবারও এটা ঢাকা দিয়ে দেবো। ঢাকাটা খুলে নিয়ে একটু নাড়িয়ে নিলাম। দেখুন সব সবজিগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে আর একদম গলে যায়নি, গোটা গোটাই আছে। বড়িটা দেখুন সেদ্ধ হয়ে একদম ভেঙে গেছে। তৈরি হয়ে গেল নিরামিষ বেগুন আলু বড়ি দিয়ে ঝোল। এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করেও জানাবেন।